যত কিছুই খাই না কেন, শুটকি কিন্তু আমার পছন্দের খাবার। কিছুদিন পর পরে আমি কিন্তু এই শুটকি মাছ রান্না করি, তাই আমার ঘরে সব সময় কিন্তু এই শুটকি মাছ থাকেই। আর আমি কিন্তু শুটকির বিভিন্ন রেসিপি রান্না করি, সেই রেসিপিগুলো আপনাদের সঙ্গে মাঝে মাঝে শেয়ার করি। আজকে আপনার ভাইয়া বাজার থেকে এই যে কতগুলো শুটকি মাছ নিয়ে এসেছে। আর এটা হচ্ছে ফলি মাছের শুটকি, তারপর এনেছে পুঁটি মাছের চাপা শুটকি, আর এনেছে নোনা ইলিশ। সবগুলো শুটকির রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আমি এই যে আজকে ফলি মাছের শুটকিটা ভুনা করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যেহেতু পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের দিনও আমরা বিভিন্ন ধরনের শুটকির রেসিপি তৈরি করি, এই জন্য কিন্তু এই শুটকিগুলো নিয়ে আসা হয়েছে। আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি বিয়ের পরে যখন আমার শ্বশুর বাড়িতে এসেছি, আমার শ্বশুর বাবা দেখতাম যে সবসময় ফলি মাছের শুটকিটা পহেলা বৈশাখে নিয়ে আসতো। আমার শ্বশুর কিন্তু নিজ হাতে এই শুটকিটা নিয়ে আসতো বাজার থেকে। তারপর দেখা যায় যে এটাকে ভুনা করা হতো, আবার পাটায় বেটেও এটাকে ভর্তা বানানো হতো। আজকে আমার শ্বশুর বেঁচে নেই, কিন্তু ওনার ছেলেরা ঠিকই কিন্তু এই শুটকি মাছটা নিয়ে আসে। পহেলা বৈশাখ আসলে এই মাছটা কিন্তু নিয়ে আসে। আল্লাহ আমার শ্বশুরকে জান্নাতবাসী করেন। আর আমার শ্বশুর কিন্তু খুব একজন ভালো মানুষ ছিলেন, আমাদেরকে অনেক আদর করতেন। আর আমি কিন্তু বিয়ের আগে কখনো এই শুটকিটা খাইনি। আমি বিয়ের পরে প্রথম আমার শ্বশুর বাড়িতে এসে আমি এই শুটকিটা খেয়েছি। আসলে খুব মজার একটা খাবার। আজকে আমার শ্বশুর আব্বুর কথাও মনে পড়ে গেল, আর আপনাদের সঙ্গেও শেয়ার করলাম কথাটা। এই তো আমি সচরাচর যেভাবে শুটকি ভুনা করি সেভাবেই করেছি। আর শুটকিটাকে আগে একটু শুকনো খোলায় টেলে গরম পানিতে ধুয়ে এর কাঁটাটা বেছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডারে ব্লেন্ড করলে দেখা যায় যে শুটকি মাছের কাঁটাটা একদম মিহি হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। তারপরে তো পেঁয়াজ রসুন তেলের মধ্যে দিয়ে, শুটকি রান্না করতে কিন্তু বেশি মশলা লাগে না, পেঁয়াজ রসুন একটু বেশি পরিমাণে দিয়ে শুটকি মাছটা দিয়েছি। আর এখানে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আমি কিন্তু আগে লবণটা দিইনি, অনেক সময় দেখা যায় যে শুটকি মাছে লবণ থাকে। তারপরেই তো যখন একটু ভুনা হয়ে গিয়েছে তখন লবণটা চেক করে আমি লবণটা দিয়ে দিয়েছি। আর কয়েকটা রসুনের কোয়া খুলে নিয়েছিলাম, সেই রসুনের কোয়াটাও দিয়ে দিয়েছি। দিয়ে চুলার জালটা একদম লো করে দিয়েছি, তাতেই কিন্তু শুটকিটা সুন্দর করে রান্না হয়ে গিয়েছে। আর এই শুটকিটা কিন্তু এই যে পহেলা বৈশাখে আমরা পান্তা ভাতের সাথেও খেয়েছি, আবার পরে কিন্তু গরম ভাতের সাথে খেয়েছি। আর গরম ভাতের সাথেই কিন্তু এই শুটকি ভুনাটা বেশি ভালো লাগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।